বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, অসাধারণ প্রজেক্ট বা খামার। এই যে এখানে অনেকগুলো ফসল করতেছি, ফসলের ইয়ে সহ একবারে সরকারি ফাঁকা রাস্তা, কাঁচা রাস্তা, সামনে গেলে ফাঁকা। তো এখানে বিশাল এরিয়া, প্রায় এখানে বিশ একর। এটা লিজ বা ইজারা দেওয়া হবে। এই যে এখানে বড় গাছগুলো দেখা যায়, ওই পাশে ওই যে নারকেল গাছ দেখা যায়, এই লাশ মাথার ফসল যেটা ওইটা। তারপরে এখানে হচ্ছে এই যে ওই ওই পাশে যে নারকেল গাছগুলো দেখা যার, ওই নারকেল গাছ পর্যন্ত। এখানে উত্তর পাশেও একবারে ওই যে নারকেল গাছ। তো বিশাল এরিয়া। আর এখানে সরকারি রাস্তার উপরে অনেকগুলো ইয়ে আছে, এই যে এই নারকেল গাছ, এই নারকেল গাছগুলো সহ কিন্তু এই যে এখানে দেখা যায় অনেকগুলো নারকেল গাছ, এই নারকেল গাছগুলো সহ বিশাল এরিয়া। মুখপাত প্রায় পাঁচ সাতশো ফুট হবে, আরও বেশি হবে, প্রায় এক হাজার ফিট মুখ হবে। সরকারি রাস্তার সাথে বাজানো আছে। তো এখানে এটাই যে কোনো ফসল করতে পারবে, খামার, বড় খামার, মুরগির খামার, গরুর খামার, মাছের ফজের, যে কোনো কিছু করা যাবে, কোনো সমস্যা নাই। একবার রাস্তার সাথে আছে, বড় গাড়ি, ট্রাক, ট্রলি সব কিছু আসবে। সরকারি রাস্তা দুই দিকে, ওই যে পোহন গাছ, পোহন গাছের ওই পাশে সরকারি রাস্তা আসে। তো সব দিক মিলে সুন্দর পরিবেশে এটা লিজ বাই যারা দেওয়া হবে। পঁচিশ একর, হ্যাঁ পঁচিশ একর পরিমাপ হয়তো কিছু কমবে বাড়বে এটা আর কি। তো যারা নিবে এটা একর হিসাবে নেওয়া হবে, তো ওই হিসাবে দাম হবে, আলোচনা সাপেক্ষে দামটা নির্ধারণ করা হবে। তো সব মিলে সুন্দর পরিবেশে এই পঁচিশ একরে একদম অসংখ্য নারকেল গাছও আছে, সব মিলে সুন্দর পরিবেশে আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং সবসময় আমাদের সাথে থাকবেন। অনেকে খোঁজ করেন যে ভাই আমি কিছু প্রজেক্ট নিবো, ইয়ে করবো, এই লিস্ট নিবো। এই যে এখানে দেখেন এগুলো সব শসা করা হয়েছে প্রচুর পরিমাণে, এইখানে শসা করা হয়েছে আধুনিক পদ্ধতিতে, সুন্দরভাবে আছে। বিশাল এরিয়া পঁচিশ একর। তো সব মিলে আপনি নিতে পারবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ঠিকানাটা নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা চর আকরামউদ্দিন আক্তার মিয়ারাডির পূর্ব পাশ। এই যে সুন্দর পরিবেশ, অনেকগুলো নারকেল গাছও আছে, একবার বিশাল এরিয়া, ফাঁকা রাস্তার সাথে, অসাধারণ।